আজকে গাড়ি যাবে বন্দর নারায়ণগঞ্জে। বন্দর নারায়ণগঞ্জের যিনি ডিলার তিনি হলেন সানি এন্টারপ্রাইজের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে। আর মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে আজকে গাড়ি যাবে বন্দর নারায়ণগঞ্জে। বন্দর নারায়ণগঞ্জের যিনি ডিলার তিনি হলেন সানি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। আমরা তার মোবাইল নাম্বারটা একটু আপনাদেরকে বলে দিই, zero one three zero six double seven one seven double seven. এটা হলো আমাদের সানি এন্টারপ্রাইজ বন্দর নারায়ণগঞ্জের মোবাইল নাম্বার। আপনারা এখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য, এই খাদ্যটা আপনারা এখান থেকে সরাসরি নিতে পারবেন বন্দর এলাকার ভাইরা। আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করেন, এই ভাইয়ের সঙ্গে নিতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের এই খাবারটা। আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে খাদ্যটা তৈরি করা হয়, আসুন আমরা শুনবো কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন।
যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা মূলত ছোলা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এখানে ছোলা ইউজ করে থাকি। আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশচুম্বী, তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয়।
হুম হুম
আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব। হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা।
জি,
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা, জি
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার ওয়ান গেল, এবার দ্বিতীয়।
জি
দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম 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 জি আচ্ছা,
আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়। টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই।
হুম
প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অলওয়েজ টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
হুম হুম জি
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে।
হুম হুম হুম
আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারবে।
জি এবার হলো
আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
আচ্ছা আচ্ছা।
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না।
হুম হুম হুম
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল।
হুম মানে আমদানিকৃতগুলো। জি।
তারপরে আছে জব, জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি, আমরা সেগুলো এখানে ইউজ করছি।
হুম জি।
কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
হুম জি।
তো যাক, নাম্বার সাথে দিচ্ছে গম।
হুম
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলচি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ। জি। হুম
আর আপনার হর হর হরটা আপনার কি, এটা পাখির খাবার।
হ্যাঁ।
এটা তো অনেক এখন, আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হুম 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 জি জি। হুম হুম হুম
তো হরটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার এগারো নাম্বার এগারোতে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি।
হুম
এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি।
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে, ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম হুম হুম
তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে, এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল।
হুম হুম
এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে।
হুম
নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনারা নিতে পারবেন।
জি। হুম
আর ডিলার যেহেতু আছে আমাদের পাবনা আশেপাশে যারা আছে, এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন। পাবনা, আটঘরিয়া, ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে, পাবনা আপনার এই সাইডটা দিয়ে ঈশ্বরদী দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায়, ওরা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওরা ওরা দিয়ে দেবে।
জি।
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সট দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে। এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে।
আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত।
হুম
এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
হুম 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 জি।
ওই যে বড়টা রাতে তৈরি হয়, এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো।
হ্যাঁ।
আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো। তো আমরা বেসনটাও ইউজ করে থাকি।
হুম
ভুট্টার একটা হাস্ক আছে, ভুট্টার ইয়া ওটাকে স্যালবো বলে, স্যালবোটাই যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি, আর খেসারিটা খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি।
হুম
মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়।
হুম
অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালার ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট, মাসকালার ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়া, কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়াটা, যেটা নাম্বার ওয়ান, সেটাই আমরা এখানে ইউজ করে থাকি।
হুম হুম হুম
সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়, সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি।
হুম হুম হুম
আবার এখানে সয়াবিনের ভুসি, পঁচিশ নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিও কিনতেছি, সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমে ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালারও দুইটা গ্রেড দুইটা হয়।
হুম হুম অবশ্যই।
এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয়।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন, সেই বিষয়ে তিনি বলছিলেন। আমরা এখন একটু বলতে চাই, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই খাদ্যটার জন্য ডিলারশিপ নিতে চান বা এই খাদ্যটার জন্য আপনারা যারা আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান সরাসরি খামারে, তারাও চাইলে এখান থেকে নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা একশো পঞ্চাশ টাকা চার্জে এই খাদ্যটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। তো আপনি চাইলে যে কোনো সময় মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার অর্ডারটি আপনি কমপ্লিট করতে পারেন। তো এই তথ্যগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।